কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। আশা করি আমার সব নতুন নতুন অন্য ধরনের রেসিপিগুলো আপনারা করে দেখছেন আর কেমন হয়েছে জানান প্লিজ। আজকে আমি নিয়ে এসেছি, দেখুন যে আলুগুলো খারাপ হয়ে যায় আলু, সেই আলুগুলো দিয়েই বড়া করে আর যে রেসিপিটা বানিয়েছি পান্তা। পান্তা তো সবাই নানা রকমভাবে খান, যদি এই রকমভাবে কিছু চপ পাকোড়া বানিয়ে নিতে পারেন তাহলে তো আর কথাই নেই। চলুন এই নতুন রেসিপিটা দেখে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। লাইক আর শেয়ার সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। এর জন্য আমি দেখুন খারাপ হয়ে যাওয়া আলু নিয়ে নিয়েছি। এরকম আলু বাড়িতে যখন আসে কিছু আলু তো বেরোয়, এই আলুগুলো দেখুন কিছুটা খারাপ, সেটা আমি বাদ দিয়ে দেবো। ধসা রোগের জন্য আলুগুলো এরকম হয় বা অতিরিক্ত গরমের জন্য। গ্রামে আমাদের প্রচুর আলু নিয়ে আসতো, তখন আমার ঠাকুমাকে দেখেছি আলুগুলো এরকমভাবে যতটা দাগ আছে পুরোটা বাদ দিয়ে দিত। এবার একটুখানি জলে ধুয়ে পরিষ্কার করে নিত। আমি আগেই কিছুটা ধুয়ে নিয়েছি। এবার আলুটা বেশ ভালো করে কুড়ে নিতে পারেন। আমার ঠাকুমা আমি দেখেছি আলুটা কিন্তু থেতো করে নিত, তখন তো আর কোড়ার সমস্যা ছিল, এই ঠিক মিহি করে কোড়াটা হবে। এইভাবে সমস্ত আলুটা কুড়ে জলে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে আলুর রসটা যাতে না থাকে। এই আলুর মধ্যে যোগ করে দিন কাঁচা লঙ্কা, আমি দুটো কুচিয়ে নিয়েছি, একটুখানি আদা, একটুখানি এক চিমটি হলুদ, লঙ্কা গুঁড়ো একটু নিয়েছি। আপনারা ইচ্ছা করলে লঙ্কা গুঁড়ো স্কিপ করতে পারেন। বেসন নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি বা হাফ কাপ। এই বেসনের সঙ্গে দিলাম দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে সুজি দিতে পারেন বা বেসন না থাকলেও চাল গুঁড়ো দিয়েই শুধু করতে পারেন। সামান্য একটুখানি লবণ যোগ করলাম, করে মেখে নেব সুন্দর করে মাখাটা। মাখাটা মেখে নেওয়ার পরে যদি বেশি পাতলা হয়ে যায় না দেখবেন, দেখুন মনে হচ্ছে আমার একটুখানি পরিমাণ আর বেসন লাগবে। এইবার একটুখানি আর এক বাটি বেসন নিয়ে নিলাম। সমস্ত বেসনটা দিয়ে বেশ ভালো করে মেখে রেডি করব। আপনারা ভাবছেন একটু খাবার সোডা দেব, দেবেন না, তাহলে কিন্তু ফুলে যাবে আর বেশ বড়াটা আর মুচমুচে হবে না সেই টেস্টে। মশলাও দেবেন ভাবছেন, মশলা দেবেন না, কেবল সিম্পলভাবেই করুন। লাগলে একটু লঙ্কার পরিমাণটাই বাড়িয়ে দেবেন। মাখাটা রেডি করে নিয়েছি একদম, দেখুন কীরকম মাখাটা হয়েছে। এইবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে এইবার দিয়ে দিচ্ছি এক একটা করে, যতগুলো সম্ভব ততগুলোই। পাকোড়াগুলো কিন্তু খেতে ভালো লাগে। নষ্ট হয়ে যাওয়া আলু এরকম কতই ফেলে দিতে হয়, কিন্তু এরকম যদি রেসিপি করে নেন তাহলে আর টেস্টটাও যদি কেমন হয় করে দেখলেই বুঝতে পারবেন। আমি তো মাঝে মাঝেই করি, সব তো দেখানো সম্ভব হয় না, আজকে না দেখিয়ে পারলাম না। যতটা সম্ভব ততটা ধরিয়ে দিলাম আর নাড়িয়ে নাড়িয়ে আস্তে ধীরে প্রথমে ভেজে নেব।
এইগুলো দেখুন এইভাবে ভেজে তুলে রাখতে পারেন স্ন্যাক্স হিসেবেও, কিন্তু এগুলো জুড়ি মেলা ভার আর বেশ খাস্তা হয়। ভাজাটা করে নিলেই হলো। খাওয়ার আগে আর একবার সেকেন্ড টাইম ভাজবেন। এগুলো অয়েল ছাড়া একদম ভেজেছি, লো অয়েলেও ভাজতে পারেন, আবার অয়েল ছাড়াও, সেটাই দেখিয়ে নিয়েছি। সবগুলো আমি তুলে রেখে দেব। এবার দেখুন বড়াগুলো রেডি। আপনারা কিন্তু পান্তার সঙ্গে খাওয়ার জন্য পেঁয়াজিও করে নিতে পারেন, আলুর চপও করে নিতে পারেন, মাছের ডিমের বড়া নানা রকম করতে পারেন। যাই হোক, আমি আবার তেল যোগ করেছি। এইবার ছাঁকা তেলে বড়াগুলো একটু ভেজে নেব। দেখুন সমস্ত বড়া ততক্ষণে লাল লাল হয়ে গেছে, কেবল ঘুরিয়ে টুরিয়ে ভেজে নিন। যেমন মুচমুচে তেমন খাস্তা। আর সবসময় একঘেয়েমি রান্নার থেকে মুক্তি পেতে এরমভাবে করে নেওয়া যায়। ঘরে কিছু না থাকলে আলু তো থাকেই। ততক্ষণে আমি রাত্রিরে জল দিয়ে ভিজিয়ে পান্তাটা নিয়ে নিয়েছি। জলের মধ্যে কিচ্ছু তখন দিইনি। আপনারা ইচ্ছা করলে রাত্রিবেলা এক চিমটি লবণ দিয়ে দিতে পারেন। এখন আমি ভাতের মধ্যে লবণ দিচ্ছি, একেবারে মাখাটা তৈরি করে নেব। নিয়ে পরিবারের সবার জন্য ভাগ করে দিলেই হলো। পান্তা খেতে ভালোবাসেন না যারা, তারাও এভাবে করলে কিন্তু টেস্টটা হয়। এরকমভাবে দুটো তিনটে লেবু এখন পান্তার মধ্যে দিয়ে দিন, তাহলে টকটা চলে আসবে। এই লেবুতে ভিটামিন সি আছে, সেটা তো খাওয়া কতটা ভালো জানেন। পাকোড়াগুলো আমি রেডি করে নিয়েছি। আলু নষ্ট হয়ে যাওয়া আলুর পাকোড়া রান্নার পরে আপনি বুঝতেই পারবেন না, ভেতর থেকে যতটা খাস্তা ততটা মুচমুচে হবে। দেখুন স্বাদ বদলাতে একবার বানিয়ে ফেলুন। তড়কা প্যানে কিছুটা তেল যোগ করলাম বেশি টেস্টি পান্তাটা করার জন্য। একটু নাড়িয়ে চাড়িয়ে গরম হতে দিন, নাড়াতে নাড়াতেই গরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আস্তে রাখুন, নালে কিন্তু সমস্ত ফোড়নগুলো ছিটকাবে। এইবার কাঁচা লঙ্কা নয় কিন্তু শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিন। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে লঙ্কাগুলো বেশ গরম হয়ে যায় যেন দেখবেন। একটুখানি সামান্য ফাটিয়ে দেবেন, নালে কিন্তু লঙ্কা ফেটে আপনার মুখে চোখে নাকে বিচ্ছিরি কাণ্ড হতে পারে। এইবার সর্ষেটা একটু ফোড়ন দিয়ে দিন এক চামচ, অর্থাৎ টিস্পুনের মাপে। কারি পাতাটা আমি একটুখানি চাটুতে সেঁকে নিয়েছি এর জন্য যাতে তেলের মধ্যে না ফাটে বা ছিটকায়, এই জন্য দেখুন ফাটছে না, আস্তে আস্তে ভাজাটা হচ্ছে, কিন্তু চারপাশে আমার দেখছেন একটুও ছিটকায়নি মশলাগুলো।
লঙ্কাগুলো লাল লাল করে ভাজা হতে দিন।
সুতরাং একটুখানি কড়ার মধ্যে ভেজে নিন। এইবার আপনি ভাতের উপরে এই তড়কাটা দিয়ে দিন, ব্যাস ভাতটার টেস্টটা একদম অন্যরকম বদলে গেল। এইবার আলুর বড়াগুলো যোগ করে দিন বা পাকোড়াগুলো, মাছের ডিমের বড়া আমি দিয়েছি, আর দিয়েছি দুটো লেবু কেটে নিই। এবার পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়ে যোগ করেছি, গোটা নিতে পারেন। শুকনো লঙ্কা, কারি পাতা দিয়ে টেস্টটা অসাধারণ হয়। এবার একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করেন না তাদের জন্য কাঁচা লঙ্কা। লবণ একটু প্রয়োজন মতো ছড়িয়ে দিন, আর কিন্তু কেউ স্কিপ করতে পারবেন না, সবার মতো করে করেছি। এইগুলো না খেলে পেঁয়াজি করে নিতে পারেন। কেমন হয়েছে বন্ধুরা, বানিয়ে ফেলুন। এর মধ্যে দেখুন কতটা ডিলিশিয়াস, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। গরমের দিনে বা যে কোনো সময় যখন রান্না করতে না ইচ্ছা হয় এরকম রান্না একটু করতেই পারেন, স্বাদ বদল করতে। এইসব রান্নার কিন্তু জুড়ি মেলা ভার, পুরোনো দিনের রান্না সেটাই দেখালাম। একটুখানি লবণ যোগ করে দিলাম। তাহলে ট্র্যাডিশনাল একটা পুরনো রান্না মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে করাই যেতে পারে। একটু লবণ যোগ করে দিন, দিয়ে মেখে নিন। আর সঙ্গে যদি আপনার সবথেকে বেস্ট এরকম লেবু পাতা থাকে, লেবু পাতা দিয়ে চটকে দিন। আহা, কী স্মেল আর কী টেস্ট বন্ধু, আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনার মন ভরে যাবে গন্ধে। এখন তো রেস্টুরেন্টে পান্তা খাওয়ার জন্যই লোকে যায়, সুতরাং আপনারা এইভাবে একবার করে দেখুন, খারাপ হলে তখন নিশ্চয়ই আমাকে জানাবেন। আর কেন বানিয়ে ফেলার জন্য এখন আমি পান্তার এই সমস্ত উপকরণগুলো গামলার মধ্যে আবার ঢেলে দিয়েছি। কাঁচা লঙ্কা একটা চটকে দিয়েছি, শুকনো লঙ্কাটা ভাজা একটা মিশিয়ে দিয়েছি, লেবুর পাতাগুলো দিয়ে চটকে দিয়েছি আর কারি পাতাগুলো ভেঙে দিয়েছি। তাহলে বন্ধুরা আর দেরি কেন, রাত্রের ভাত ভিজিয়ে সকালে খান বা দুপুরের ভাত ভিজিয়ে রাতে পান্তা খান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আজ আসি।